গত দুই দিন থেকে তাসকিন আহমেদকে নিয়ে একটা নিউজ প্রবলভাবে ছড়িয়ে পড়ছে বাংলাদেশে এবং ভাইরালই বলা যায়। এবং যে নিউজটা নিয়ে BCB সভাপতি প্রেস কনফারেন্স করছে, যে নিউজটা নিয়ে সাকিব আল হাসান পর্যন্ত কথা বলতে ছাড়ে নাই, সেই নিউজটা হচ্ছে ভারতের ম্যাচের সাথে, মানে ওয়ার্ল্ড কাপে ভারতের ম্যাচে তাসকিন আহমেদ ঘুমায় পড়ছিল, সেই ঘুমের কারণে তাসকিন আহমেদ একাদশে ছিল না, এটা নিয়ে একটা কথা হচ্ছে। এবং সেই একাদশে শরীফুলকে সুযোগ না দিয়ে জাকের আলীকে সুযোগ দিচ্ছে হাতুরি সিং। সো এটা নিয়ে একটা প্রবল আলোচনা তৈরি হয়েছে, প্রবল সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু আমাদের তাসকিন আহমেদ একটা প্রতিবাদী ছেলে, সত্যতাবাদী ছেলে এবং সততাবাদী ছেলে। সবসময় দলের পারফর্ম করছে, সবসময় দলের বিপদে আপদে পাশে দাঁড়াইছে, সবসময় দলকে আগলায় রাখছে। ঠিক সেই মানুষটাকে নিয়ে যখন অনেক অপপ্রচার চলে, সেই মানুষটাকে নিয়ে যখন সমালোচনা চলে, সেই মানুষটা কিন্তু আর চুপ থাকে নাই। তাসকিন আহমেদ তার ভেরিফাইড ফেসবুকে একটা কলাম লিখছে, যে কলামটা হয়তো আপনারা পড়ছেন সবাই, পড়ে হয়তো ক্লিয়ার হয়ে গেছেন যে ঘটনাটা কী ছিল। তো এখন আমি তাসকিন আহমেদের সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে আমার যে কথাটা, তাসকিন আহমেদ যে কথাটা লিখছে, সেই কথাটাতে আমার মনে হয় তাসকিন আহমেদকে একাদশে 100% রাখা যেত। কারণ তাসকিন আহমেদ আমার একাদশের মেন বোলার। তাসকিন আহমেদ পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে পারফর্ম করছে। সে ঘুমাইছে, ঘুমের পর সে টিম বাস মিস করছে, জাস্ট এটাই কি তার অপরাধ ছিল? এটা কি কোনো অপরাধের মধ্যে পড়ে? সে টিম বাস মিস করছে, সে টস হওয়ার 30 থেকে 40 মিনিট আগে দলের সাথে যোগ দিছে, এনাফ। আর হাতুরি সিং এমন একটা ভাবসাব দেখাইছে, মনে হয় যে কি নাকি তাসকিন করে ফেলছে, তাকে আর একাদশেই খেলে নেই। এবং কি তাসকিন এটাও বলছে যে তাসকিন টিম ম্যানেজমেন্টের কাছে ক্ষমা পর্যন্ত চাইছে। তাহলে এখন আপনারা বলেন যে এইখানে হাতুরি সিংয়ের কি উচিত ছিল না তাকে ক্ষমা করে দিয়ে ম্যাচটা খেলানোর? যাই হোক, তাসকিনকে অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ তাসকিন প্রতিবাদ জানাইছে এবং সত্যটাকে উন্মোচন করছে যেন এই ব্যাপারটা নিয়ে আর জল ঘোলা না হয়। মাননীয় BCB প্রেসিডেন্ট কালকে প্রেস কনফারেন্স করছে। মাননীয় BCB প্রেসিডেন্ট, আপনি আর কতদিন বাংলাদেশ দলের প্লেয়ারদেরকে এভাবে আগলায় রাখবেন? তারা একের পর এক ICC ইভেন্টে খারাপ করবে, আপনি প্রেস কনফারেন্সে এসে তাদেরকে একদম পুরো দেয়াল হিসেবে দাঁড়ায় গিয়ে তাদেরকে আগলায় রাখবেন, সেই সাথে বাংলাদেশের কোচিং স্টাফকে আগলায় রাখবেন। কিন্তু কালকে আপনার সব কথার উপর ভিত্তি করে একটা কথা, একটা ব্যাপারে আমি স্পষ্ট এবং সংবাদ সম্মেলনের পরে যে ঘটনা ঘটছে সেই কথাটা আপনাদের আজকে জানাবো। সংবাদ সম্মেলনের পর BCB সভাপতিকে আরও বেশ কয়েকটা ইন্টারনালি প্রশ্ন করা হয়, যে প্রশ্নগুলো তিনি সংবাদ সম্মেলনে এড়িয়ে গেছেন। কী কারণে এড়িয়ে গেছেন? কারণ হাতুরি সিংকে BCB সভাপতি নিজেই নিয়ে আসছিল, অন্য কোনো BCB র পরিচালক হাতুরি সিংকে আনার পক্ষে ছিল না। ইভেন এই কারণেই হাতুরি সিংকে নিয়ে বোর্ড প্রেসিডেন্ট কোনো প্রেস কনফারেন্সে কথা বলে নাই, যেটা হাতুরির সাথে একটা কথা ছিল মৌখিক যে তাকে নিয়ে প্রেস কনফারেন্সে কোনো আলোচনা তিনি করবেন না। কিন্তু আলোচনা শেষ করে তাকে যখন ইন্টারনালি জিজ্ঞেস করা হয় হাতুরি সিং কি থাকছে, তার কি মেয়াদ বাড়ছে, তিনি কিন্তু বলে দিচ্ছে যে হাতুরি সিং না, পুরা কোচিং প্যানেলেরই ম্যাচ শেষ, পুরা কোচিং প্যানেলকেই চেঞ্জ করা হবে, শুধুমাত্র সাকলাইন মুস্তাককে বাদ দিয়ে, মানে স্পিনার যে কোচ আছে তাকে বাদ দিয়ে। এছাড়া ব্যাটিং কোচও চলে যাবে, ফিল্ডিং কোচও চলে যাবে, ফিজিও চলে যাবে, মানে পুরা যে কোচিং মানে আমাদের প্যানেলটা আছে, এই প্যানেলটাকে চেঞ্জ করা হবে। সেই কথাটা শুনে অনেক ভালো লাগছে। সেই সাথে বাংলাদেশ দলের যে একটা সিনিয়র সিনিয়র এই কথাটা, এটা যেন না থাকে সেইটাকেও দূরে ঠেলে দেওয়ার পক্ষে আমাদের BCB.
আমাদের BCB র প্ল্যান হচ্ছে বা আমাদের বোর্ডের প্ল্যান হচ্ছে যে বাংলাদেশ টি-20 দুর্বল, এটা আমরাও মানি, সবাই মানি, কিন্তু এখন আমরা যে কোচটা নিয়োগ করব সেটা দেশি হোক বা বিদেশি হোক, সেই কোচের মধ্যে একটা গুণ থাকবে, যে গুণটা হচ্ছে বাংলাদেশ দল যেন টি-20-তে ভালো করে এবং সেই কোচের মধ্যে টি-20-র যে গুণগুলো আছে সেই গুণগুলো একদম ধারাবাহিকতা এবং সেই গুণগুলো যেন ফুটিয়ে তোলা হয় এবং সেই গুণগুলোর দিকে খেয়াল করেই কোচিং স্টাফে কোর্স নিয়োগ দেওয়া হবে। ইভেন ব্যাটিং জিনিয়াস যিনি আসবে সেই ব্যাটিং গুরুকেও বলা হবে যে তিনি যেন বাংলাদেশের কোন সিচুয়েশানে কোন প্লেয়ারটা কোনভাবে খেলবে সেটার যেন ধ্যান ধারণা খুব ভালোভাবেই থাকে। সো আমরা ইতিমধ্যেই দেখছি অনেক কোচ আসছে, স্টিভ রোজ আসছে, স্টুয়ার্ট ল আসছে, ডেভ হোয়াটমোর আসছে, ডোমিঙ্গো গেছে, হাতুড়ি সিং আসছে। সো এই যে কোচের যাওয়া আসা, বিদেশি কোচের যাওয়া আসা, আমরা কিন্তু এখনও পর্যন্ত মনের মতো কোচ পেয়েও পাইনি। স্টুয়ার্ট ল পর্যন্ত এসে চলে গেছে, কিন্তু পেয়েও পাইনি, বা আমাদের প্লেয়াররা নিতে পারছে কিনা জানি না, না কোচদের ব্যর্থতা এটাও আমরা জানি না, কিন্তু মাঠে যে পারফরমেন্সটা আমরা দেখি, আমরা দেখে যেটা খুশি হই সেটাতে প্লেয়াররা ব্যর্থ। সো একটা টিচার একটা স্টুডেন্টকে পড়াবে, পড়াইতে পড়াইতে সেই স্টুডেন্ট যদি ফেল করে টিচারের তো আর দোষ দিতে পারবেন না, কিন্তু টিচার যদি ভালো না হয় তাহলে টিচারের দোষ অবশ্যই দিবেন, যেটা বাংলাদেশের দলের ক্ষেত্রে হয়েছে। তো যাই হোক, কথা হচ্ছে এটাই, হাতুড়ির আর মেয়াদ বাড়তেছে না, পুরো কোচিং প্যানেল চেঞ্জ করতেছে BCB, বাংলাদেশ দলকে নতুনভাবে সাজানোর একটা প্ল্যান নেওয়া হয়েছে। রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখেন।